বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে বিদেশি খাবার মোমো বাংলাদেশে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। বানানোর পদ্ধতিও খুব বেশি কঠিন না। প্রথমে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নিব। একটু ভাজা হলে সামান্য লবণ এবং হলুদ দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে কাঁচা মাংস দিয়ে করতে পারেন। আমি কাঁচা মাংস খেতে পারি না বলে মাংসের কিমা দিয়ে ভেজে নিয়েছি। মশলাটার সাথে মাংসের কিমা ভালো করে ভেজে নিব এবং দিয়ে দেব আদা গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এদিকে হালকা গরম পানি দিয়ে একটা সফট do বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা ডো নিয়ে একটা বড় রুটির আকারে বেলে নিব। একটা ছোটো বাটির সাহায্যে মোমো বানাতে যতটুকু লাগবে ততটুকু আকারে কেটে নিব। মাংসের পুর দিয়ে হাতের সাহায্যে মোমোর শেপ দিয়ে নেব। আমি দুইটা ডিজাইনের বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করতে পারেন। সবাই কম বেশি মোমো খেতে পছন্দ করে, কিন্তু দাম তুলনামূলক বেশি। আপনারা খুব সহজেই এভাবে কম উপকরণে বাড়িতে মোমো বানিয়ে খেতে পারেন। এভাবে সবগুলা মোমো বানিয়ে নেব। অল্প একটু মাংস দিয়ে অনেকগুলো মোমো বানানো যায়। মোমো বানানো হয়ে গেলে রাইস কুকারে পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারের সাথে যে স্টিমারটা থাকে তার উপরে মোমোগুলো একটা একটা করে সাজিয়ে দিব। পানির ভাপে মোমোগুলো পনেরো থেকে বিশ মিনিট সেদ্ধ করে নেব। ঢাকনা উঠিয়ে একবার চেক করে নিতে পারেন মোমোগুলো সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে মোমোগুলো তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল সুস্বাদু মোমো। এইবার পছন্দের সসের সাথে পরিবেশন করুন।